মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহে ইরাকের কুফা নগরে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ভারতীয় উপমহাদেশে এসেছিলেন ইসলাম প্রচারের জন্য। আল্লাহ ভীরুতা তার অন্তরে জায়গা করে নিয়েছিল। আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে তার জীবন অতিবাহিত করেছেন। সেই মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহে একবার এক বাজারের উপর দিয়ে কোথাও যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখেন বিক্রির জন্য নিয়ে আসা একটি অসাধারণ সুন্দরী দাসীকে। তখনকার সময় হাটে বাজারে দাস দাসী কেনা বেচা হতো। দাস দাসী বেচা কেনা করা তখন স্বাভাবিক ব্যাপার ছিল। বিত্তশালীরা শখ করে এসব দাস দাসী ক্রয় করত। এসব দাস দাসীদের কারো কারো মূল্য এক লক্ষ দিরহামও হতো। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহে সেই দাসীর সামনে গিয়ে সরাসরি দাসীকে বললেন, আমি তোমাকে কিনে নিতে চাই। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহের কথা শুনে দাসী হেসে ফেলল। এরপর বলল, আপনার মতো গরিব লোক আমাকে কি করে কিনবেন? পরে অবশ্য দাসীর মালিকের কাছে মালেক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহে এবং দাসীকে নিয়ে যাওয়া হলো। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহে দাসীর মালিককে বললেন, জনাব, আমি আপনার এই দাসীকে কিনে নিতে চাই। একথা শুনে সেখানে উপস্থিত সবাই হাসাহাসি করতে লাগলো। দাসীর মালিক ঠাট্টা ছলে বলল, এই দাসীর মূল্য আপনি কত দিতে পারবেন? মালেক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহে বললেন, কত দাম দেব? আমি খুব সস্তায় কিনতে চাই। দাসীর মালিক বলল, বলুন কত দাম দেবেন? মালেক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহে বললেন, আমার কাছে এই দাসীর মূল্য হচ্ছে খেজুরে চুষে খাওয়া দুইটি দানা। এই উত্তর শুনে দাসীর মালিক ও উপস্থিত সবাই উচ্চস্বরে হেসে উঠল। দাসীর মালিক বলল, কি বলছেন আপনি? এটা কি কোনো দাম হলো? মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহে বললেন, যদি এই দাসী সুগন্ধি না মাখে তাহলে ঘামের গন্ধে তার শরীর দুর্গন্ধ হয়ে যায়। প্রতিদিন যদি দাঁত পরিষ্কার না করে তাহলে তার কাছে বসা যায় না। প্রতিদিন যদি মাথা না আঁচড়ায় তাহলে তার মাথার উকুন অন্যদের মাথায় ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কয়েক বছর কেটে যাওয়ার পর সে বৃদ্ধ হয়ে যাবে, তখন সে আর কোনো কাজ করতে সক্ষম থাকবে না, একদম অকেজো হয়ে যাবে। এছাড়াও তার রয়েছে দুঃখ, কষ্ট ও দুশ্চিন্তা। তার মনে রয়েছে হিংসা, ঘৃণা ও ক্রোধের মিশ্রণ। সে নিজের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য তোমাকে মহাব্বত করবে। তার এই ভালোবাসা সত্য নয়, বলা যায় সে ভালোবাসার অভিনয় করে মাত্র। তারপর মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলল, আমার কাছে এক দাসী আছে, তুমি তাকে কি খারিদ করবে? দাসীর মালিক বলল, কোথায় সে দাসী? মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বললেন, সেই দাসী মাটির তৈরি নয়, বরং মেশকে আম্বার, জাফরান এবং কাফুরের তৈরি। তার চেহারায় যে নূর রয়েছে সে আল্লাহর নূরের অংশ। হাদিসে বলা হয়েছে, তার চেহারা যদি দুনিয়ার অন্ধকারে দেখানো হয় তাহলে গোটা পৃথিবী আলোকিত হয়ে যাবে। তার চেহারার সামনে সূর্যের আলো সামান্য হয়ে যাবে।
সে যদি সমুদ্রে থুতু নিক্ষেপ করে তাহলে সমুদ্রের সব পানি মিঠা হয়ে যাবে। সে যদি নিজের আঁচলের দোলা দেয় তাহলে গোটা পৃথিবী সুবাসিত হয়ে যাবে। সে জাফরান এবং মেশকের বাগানে প্রতিপালিত হয়েছে, তাসনিম ঝর্ণার পানি পান করেছে। তার ভালোবাসা খাঁটি, সেই ভালোবাসায় কোনো কৃপণতা নেই। সে একান্তই অনুগত্য, তার অনুগত্যে কোনো ফাঁকি নেই। তার মনে কোনো হিংসা, অহংকার, ক্রোধ নেই। তার কখনো বয়স বাড়বে না। সে সব সময় থাকবে সুন্দরী ও যুবতী। সে সব সময় সাথে সাথেই থাকবে, তার কখনো মৃত্যু হবে না। এবার বলো, আমার দাসী উত্তম নাকি তোমার দাসী উত্তম? দাসীর মালিক বলল, আপনি যে দাসীর কথা বললেন নিঃসন্দেহে সে অতি উত্তম, কিন্তু তার মূল্য কত? মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বললেন, তার মূল্য বেশি নয়, তাকে পেতে হলে কেবল আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে হবে। একথা শোনার পর দাসীর মালিকের অন্তরে পরিবর্তন আসলো। দাসীর মালিক দাসীকে বলল, শুনলে তো উনি কি বলেছেন? যাও, আমি তোমাকে আল্লাহর নামে আজাদ করে দিলাম। তুমি ছাড়া আমার যত দাস দাসী রয়েছে আমি সবাইকে এখন থেকে আজাদ করে দিলাম, আর আমার সমুদায় ধন সম্পদ গরিব দুঃখীদের মধ্যে বিতরণ করে দেব। দাসীর মালিকের সব দামি দামি পোশাক দান করে দিয়ে ঘরের দরজা জানালার পর্দা খুলে নিয়ে সেই পর্দা দিয়ে নিজের জামা তৈরি করলো। দরিদ্রতার জীবনকে বেছে নিল। কেননা জায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির প্রধান চিন্তা লক্ষ্য সুখভোগ দুনিয়ার দিকে হয়, আল্লাহ তাআলা তার প্রচেষ্টাকে তার প্রতিকূলের বিক্ষিপ্ত করে দেন, তার দরিদ্রকে তার চোখের সামনে এনে দেন। আর দুনিয়ার সুখ সামগ্রী তার ততটুকুই লাভ হয় যতটুকু তার ভাগ্যে লেখা থাকে। আর যে ব্যক্তির উদ্দেশ্য পরম লক্ষ্য পারলৌকিক সুখভোগ আখেরাতের দিকে হয়, আল্লাহ তার প্রচেষ্টাকে তার অনুকূলে ঐকান্তিক করে দেন। আর অনিচ্ছিক সত্ত্বেও দুনিয়ার সুখ সামগ্রী তার নিকটে এসে উপস্থিত হয়। তাই দাসীর সেই মালিক আল্লাহকে সন্তুষ্ট করার কাজে বেরিয়ে পড়লেন। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি দাসীর সাথে সেই মালিকের বিয়ে দিলেন। এরপর তারা দুজন ইবাদত বন্দেগী করার দ্বারা আল্লাহর অলিতে পরিণত হলো। পরবর্তীতে বহু দূর থেকে মানুষ তাদের কাছে দোয়া নিতে আসতো। আল্লাহ তাআলা আমাদেরকেও দুনিয়ার মহাব্বত দূর করে আখিরাতের মহাব্বত ও ইবাদত করার সক্ষমতা দান করুক, আমিন। দিনী কথা শেয়ার করে আপনিও ইসলাম প্রচারে অংশগ্রহণ করুন। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের এই ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। খোদা হাফেজ।